আশার আলো জ্বালিয়েছে পুলিশ সপ্তাহ 2025। 29 এপ্রিল উদযাপিত হয়েছে পুলিশ সপ্তাহ 2025, যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, পুলিশ প্রশাসনকে ঢেলে সাজাতে এবং একটি জনগণের বন্ধুপ্রতিম প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে স্বাধীন পুলিশ কমিশন গঠন অপরিহার্য, কারণ রাষ্ট্রীয় সন্ত্রাসে ব্যবহৃত একটি শক্তিশালী রাষ্ট্রীয় অঙ্গকে জনবান্ধব রূপে রূপান্তর করতে হলে প্রাতিষ্ঠানিক সংস্কার অপরিহার্য। এই লক্ষ্যে তাদের পক্ষ থেকে যেসব দাবি তুলে ধরা হয় তা যথার্থ এবং সময়োপযোগী, যেমন কমপ্লেইন্ট সেল জনসাধারণের জন্য, গ্রিভেন্স রেড্রেসাল কমিটি পুলিশ সদস্যদের অভিযোগ নিষ্পত্তি কমিটি, কম্পেনসেটরি অ্যালাওয়েন্স ক্ষতিপূরণ ভাতা সহ অন্যান্য যৌক্তিক ও প্রাসঙ্গিক দাবিসমূহ। অনুষ্ঠানে দায়িত্বশীল কর্মদক্ষতার স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সদস্যকে বিপিএম ও পিপিএম পদক প্রদান করা হয়, যা অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ। উল্লেখযোগ্য অর্জনের মধ্যে রয়েছে বুড়িচং থানা পুলিশ প্রশাসনের সাব ইন্সপেক্টর জনাব নুরুল ইসলামের আইজিপি পদক প্রাপ্তি। এ অর্জনে গর্বিত পুরো বুড়িচং থানা প্রশাসন ও উপজেলার জনগণ। আমরা আশাবাদী, জনাব নুরুল ইসলামের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এবং তার জীবনে আসুক রাজরশ্মি ও অজস্র সফলতা। এই স্বীকৃতি নিঃসন্দেহে থানা প্রশাসনের কর্মকাণ্ডে আরও গতি ও উদ্দীপনা সঞ্চার করবে। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।